ভয়েস অফ সিলেটে আপনাদের সবাইকে। এই মুহূর্তে আছি আমরা সিলেট শহরের উপশহর এলাকায়। উপশহর এলাকার এই মুহূর্তে বিভিন্ন সড়কে, উপশহর এলাকার বিভিন্ন সড়কে কিন্তু পানি উঠে গিয়েছে। আমরা আছি সি ব্লকে। সি ব্লকের যে প্রধান যে কয়েকটি সড়ক আছে, প্রত্যেকটা সড়কে কিন্তু এই মুহূর্তে অনেক পানি, অনেক অনেক সড়কে হাঁটু পানি, কিছু কিছু জায়গায় অর্থাৎ ভেতরে যে এরিয়াগুলো সেগুলোতে কিন্তু হাঁটু সমান পানি। এই যে পানি হুট করে যে পানি বাড়ছে, সেই পানি বাড়ার কারণে কিন্তু মানুষের দুর্ভোগ চরমে উঠেছে। এই দুর্ভোগটা কেন? দু হাজার বাইশ সালে যখন বন্যা হয়েছিল তখন বলা হয়েছিল যে নদী খনন করা হবে, খাল, ড্রেনেজ সেগুলো খনন করা হবে, সেগুলো কিন্তু হয় নাই। ময়লার পানি দেখতে পাচ্ছি যে ড্রেনে থাকা ময়লার পানিগুলো কিন্তু উপরে উঠতে যাচ্ছে। আজকে যদি আপনাদেরকে আমি সমগ্র দিনের বন্যার আপডেট যদি জানাই, সিলেট শহরে সুরমা নদীর পানি সমগ্র দিন বাড়লেও বেলা তিনটার পর শূন্য দশমিক শূন্য তিন সেন্টিমিটার পানি কমেছে। তবে পানি কমলেও কিন্তু আশার বাণী হচ্ছে গিয়ে পানি কমতে শুরু করেছে এবং যদি সুরমা নদীর পানি আর অনেকটা নিচে নেমে যায় তাহলে কিন্তু এই যে উপশহর এলাকায় যে সকল পানি সেগুলো কিন্তু নিচে নেমে যাবে। তবে সহসাই কিন্তু এই বন্যা থেকে উঠা যাচ্ছে না। আমাদের পানি উন্নয়ন বোর্ডের যিনি নির্বাহী প্রকৌশলী তিনি আমাদেরকে জানিয়েছেন যে চেরাপুঞ্জিতে যদি বৃষ্টি না হয় তাহলে আগামী এক সপ্তাহের মধ্যে সিলেট শহরের পানি কমে যাবে। তবে সিলেটের আকাশে কিছুক্ষণ আগে আকাশ থেকে বৃষ্টি হয়েছে। চেরাপুঞ্জির কি অবস্থা সেটাও জানি না, অবশ্যই জানলে আপনাদেরকে আমি জানিয়ে দেব। তো এই যে পানি বাড়ছে, মানুষের দুর্ভোগ পোহাতে হচ্ছে। সমগ্র জেলাতে কিন্তু পাঁচশত সাতচল্লিশটি আশ্রয়কেন্দ্র ইতোমধ্যে খোলা হয়েছে। সিলেট শহরের সুবহানীঘাট, তালতলা, কালীঘাট, চতরপুর সহ বেশ কিছু এলাকা পানির নিচে তলিয়ে গেছে এবং উপশহরের বেশ কিছু পয়েন্ট পানিতে নিমজ্জিত। এই মুহূর্তে আমরা যে পয়েন্টটিতে আছি এটি হচ্ছে উপশহর এলাকার এবিসি পয়েন্ট থেকে একটু দূরে। সেই উপশহর এলাকার বেশ কিছু সড়ক কিন্তু পানির নিচে তলিয়ে গেছে এবং মানুষজনের কিন্তু কষ্ট পোহাতে হচ্ছে। কি পরিমাণ কষ্টের মধ্যে মানুষ আছে সেটি আসলে বলার ভাষা রাখে না। যখনই আমরা এই এলাকার অনেকের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছেন যে তাদের ঘরে পানি উঠে গিয়েছিল এবং এই ঘরে পানি ওঠার কারণে কিন্তু তারা অন্যত্র চলে গেছেন। তাদের বিছানা, বাসন সহ যে সকল আসবাবপত্র আছে সেগুলো কিন্তু পানির নিচে ডুবে গেছে। এই যে মানুষজনের যে কষ্ট, সেই কষ্টটা যাতে লাঘব করা হয় সেজন্য সবাইকে পাশে দাঁড়াতে হবে এবং কিছুক্ষণ আগে যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির পানিগুলো কিন্তু এদিকে নামতে পারছে না, তার কারণ ড্রেনগুলো পরিষ্কার না, ড্রেনগুলো দ্রুততার সাথে পরিষ্কার করতে হবে। এছাড়া সুরমা নদীর পানি কিন্তু এই মুহূর্তে কিছুটা কমা শুরু হচ্ছে। যদি আল্লাহর রহমতে আজকে রাত্রে বৃষ্টি না হয় তাহলে পানি আরো কমবে। মানুষজনের খুব কষ্ট হচ্ছে গাড়ি চলাচল সহ বিভিন্ন কিছু নিয়ে। এই মুহূর্তে আমরা একজনের সাথে গিয়ে একটু কথা বলবো।
অতিবৃষ্টি তো হইছে না আমরা এখানে, তবে এটা যতদূর মনে হয় আমার, এটা ইন্ডিয়ার পানি পাহাড়ি ঢল নামার কারণে বেশ সবর পয়লা তো প্লাবিত হয়েছে আপনার জৈন্তাপুর, কানাইঘাট বা জকিগঞ্জ, মানে সীমান্তবর্তী এলাকাগুলো আগে প্লাবিত হয়েছে। তো ও পানিগুলো এখনো নামের আমার কাছে মনে হয়। বৃষ্টির পানি তো আহামরি বৃষ্টি হয়েছে না আমরা, এটা বৃষ্টির পানি।
আচ্ছা, উপশহর এলাকার কি অবস্থা?
উপশহর এলাকা খুবই খারাপ, কারণ আপনারা জানেন যে উপশহর সবর আগে আক্রান্ত হয়। একটু বৃষ্টি হইলেও পানি জমে যায়, জলাবদ্ধতার সৃষ্টি হয়ে যায়। কিছুদিন আগে ড্রেনেজ ব্যবস্থা একটু উন্নয়ন হয়েছে, কাজ হয়েছে, কিন্তু ড্রেনের মাঝখানে যে বানগুলা দেওয়া হয়েছিল এগুলা আমি যতদূর জানি ক্লিয়ার করা হয়েছে না। আসলে এখন তো এটা ড্রেনের পানি আটকেছে না, নিম্নাঞ্চলও প্লাবিত হয়ে গেছে অলরেডি, এটা বন্যার পানিও। এটা কতদিন থাকবো এটা আমরা বুঝি আর না, আল্লাহ ভরসা, দেখা যাবে।
আসলে কিটা পদক্ষেপ নিলে আপনার মনে হয় যে এই পানিটা
আসলে এটা এটা তো আসলে পদক্ষেপ নেওয়ার কথা আছিল।
আমরা একজনের সাথে কথা বলছিলাম, উনি বলছিলেন যে আসলে উপশহর এলাকার অবস্থা খুবই খারাপ, ময়লার পানিগুলা উঠে গিয়েছে, যার কারণে কিন্তু একটা খারাপ পরিবেশ পরিস্থিতি এখানে সৃষ্টি হয়েছে। যে এই ময়লার পানিতে অনেক বাচ্চারা গোসল করছে, বাচ্চারা সাইকেল চালাচ্ছে, সেটিও কিন্তু খুব খারাপ একটা দিক। তো বৃষ্টি হলেও কিন্তু পানিগুলো নামছে না, যেটা হচ্ছে একটা বড় সমস্যা। এবং এই উপশহর ছাড়াও আরো বিভিন্ন এলাকা আছে, সে সকল এলাকাগুলোতে পানিতে নিমজ্জিত হয়েছেন বিভিন্ন মানুষ, মানুষের বাসাবাড়ি পানিতে নিমজ্জিত। অনেক গাড়িকে আমরা দেখেছি এই সড়ক দিয়ে চলাচল করতে, তাদের গাড়িগুলি বন্ধ হয়ে গেছে এই পানির কারণে। দিনমজুর যারা মানুষ রয়েছেন, বিশেষ করে রিক্সা চালক, ভ্যান চালক, ভ্যান চালক, তাদের অবস্থাটা কিন্তু খুবই খারাপ। তো সময় যত যাচ্ছে ততই কিন্তু এই সমস্যাটা। দাদা, কোন কোন এলাকায় পানি? এই যে আমরা একজন রিক্সা চালক চাচার সাথে কথা বলছিলাম, তিনি আমাদেরকে বলছেন যে বিভিন্ন এলাকায় পানি, এই যে পানি বাড়ছে, নদীর পানি বাড়ছে, আবার কখনো কমছে, কি একটা মানে খেলা আল্লাহর, এটা আল্লাহর দেওয়া, সেটাকে আমাদেরকে মেনে নিতে হবে। এবং আমি যদি আপনাদেরকে একটু হেঁটে হেঁটে দেখাই, উপশহরের এবিসি পয়েন্ট সহ প্রত্যেকটি এলাকায়, এই উপশহরের এবিসি পয়েন্টের আশপাশের সব এলাকায় কিন্তু মোটামুটি পানির নিচে একটু হাবুডুবু খাচ্ছে। গাড়ি চলাচলে খুবই সমস্যাটা হচ্ছে। এই যে একটি গাড়ি আসছে, আমরা দেখছি, ওনার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব, যদি তিনি আমাদের সাথে একটু কথা বলেন। আচ্ছা ভাইয়া, আপনি তো এই উপশহর দিয়ে আসছেন, কোন কোন এলাকায় পানি যদি আমাদের একটু বলে দিতেন?
এই সি ব্লকে আর এদিকে আপনার ওই ডি ব্লকের এদিকে, আবার এ ব্লকের এদিকে, উপশহরের তিন চারটা ব্লকের দিকে মানে পানি হয় এরকম।
পানিতে কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
আমাদের তো সমস্যা হচ্ছে গাড়ি নিয়ে যাওয়া আসা বা মানুষের চলাফেরা বা বাসা বাড়ি, ওই যে নিচতলায় দেখেন পানি ঢুকে গেছে, এরকম আমার নিজেরও বাসা পানি ঢুকে গেছে, চলাফেরা কষ্ট হচ্ছে।
এই সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত?
সরকারের তো এগুলো তো আরো কঠিনভাবে করার উচিত। ওই যে ড্রেন করছে উনি, কিন্তু করলেও তো এই ড্রেনে তো পানি কাটতেছে না।
ঠিক আছে, আমরা একজন গাড়ি চালক ভাইয়ের সাথে কথা বলছিলাম, তিনি বলছেন যে ওনার নিজের বাড়িও কিন্তু ইতিমধ্যে বন্যার পানিতে তলিয়ে গেছে। তিনি বলছেন যে ড্রেনগুলো পরিষ্কার করতে হবে, যদি ড্রেনগুলো একটু পরিষ্কার করা হতো তাহলে কিছুটা ভালো হতো। আচ্ছা, আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। আপনি তো এই এলাকায় রিক্সা চালাচ্ছেন, কোন কোন এলাকায় এখন পর্যন্ত প্লাবিত হয়েছে বলেন তো?
জি, অনেকেই তেরো এদিকে এইচ ব্লক, তারপরে অনেক জায়গায় আমরা যে গাড়ি চালাইতেছি অনেক জায়গায়, কাজী বাজার টাজার সব জায়গায় পানি উঠছে,
পানি উঠছে, পানি নামতেছে না,
পানি নামতেছে না, খালি বাড়তেছে।
কি কি কষ্ট সমস্যা হচ্ছে পানি বাড়ার কারণ?
সমস্যা হচ্ছে না, এই যে অনেক অনেক কষ্ট হইতেছে গাড়ি চালাইতে পানির জন্য, অনেক কষ্ট হইতেছে, অনেক কষ্ট আর কি গাড়ি চালানো। নিয়মিত পানি না থাকলে রাস্তা ভালো থাকলে একটু আরামে গাড়ি চালানো যায়, কিন্তু পানির লেগে তো অনেক কষ্ট হইতেছে।
আচ্ছা, আপনি বলেন তো, এলাকা তো নিশ্চয়ই সিলেট শহরে থাকেন, কোন কোন এলাকায় পানির কি অবস্থা?
নতুন আসছে তো?
নতুন আসছেন, পানি দেখছিলেন এটা এখন আসছেন?
না, আজকে মাত্রই আইসি
কোথা থেকে আসছেন?
এই মৌলভীবাজার থেকে।
মৌলভীবাজার থেকে। ঠিক আছে, তিনি কিন্তু আজকে নতুন আসছেন মৌলভীবাজার থেকে এবং পানি দিয়ে তিনি যাচ্ছেন, নিশ্চয়ই ওনার কষ্ট হচ্ছে। এই যে বা একের পর এক বন্যা হচ্ছে কিন্তু আমাদের উন্নতি হচ্ছে না, এটা আসলে বলা যেতেই পারে। ড্রেনগুলো, বিশেষ করে ড্রেনগুলো যদি একটু ক্লিন থাকতো তাহলে সমস্যাটা একটু লাঘব হতো। এবং এই উপশহর ছাড়াও আশপাশের বিভিন্ন এলাকায় পানি উঠেছে। এটা এই এলাকায় যারা রিক্সা চালান, যারা এই এলাকা দিয়ে হাঁটাচলা করেন, তারা আমাদেরকে বলছেন। আমরা একটু সামনের দিকে যাচ্ছি, মানুষজনের কি পরিমাণ কষ্ট হচ্ছে সেটা নিশ্চয়ই আপনারা উপলব্ধি করছেন। এর মধ্যে একজন একটি ভ্যান আসছে। তো আবার অনেক জায়গায় দেখেছি যে বিভিন্ন জন বাসার মালামাল, ফার্নিচার বের করে নিচ্ছেন। শেষ সম্বলটুকু সেভ করতে হবে, কেননা সেভ করা ছাড়া তো কোনো উপায় নেই। দু হাজার বাইশ সালে যা যা হয়েছিল তার পুনরাবৃত্তি কি হতে চলছে আবার, এটা নিয়ে সন্দেহ রয়েছে।
এই যে দেখেন, পানির কারণে কিন্তু বিভিন্ন গাড়িও আটকে গেছে। এটা হচ্ছে উপশহরের সি ব্লকের আরেকটি রোড, চুয়াল্লিশ নম্বর রোড, সি ব্লকের চুয়াল্লিশ নম্বর রোড। সেই চুয়াল্লিশ নম্বর রোডও কিন্তু পানিতে নিমজ্জিত এবং বাচ্চারাও কিন্তু খেলাধুলা, দৌড়াদৌড়ি সবকিছু করছে। একটা সমস্যা সৃষ্টি হয়েছে। এইগুলা যে করছেন, অসুস্থ যে হবে, পানিগুলো তো খারাপ, পানিগুলো তো খারাপ, অসুস্থ হয়ে যাবে তো।
জি হ্যাঁ হ্যাঁ, কিছু করার নাই স্যার, কারণ এখন তো আমরা ঘরে ঘরে বাইরে তো পানি আমার ঘর আটই মা অনু ও দুই বৃষ্টিতেও আমার ঘর আটই মা, আর যদি আরো বৃষ্টিতে আমার ঘর চকির শেষ।
সেটা কেন? তোমার ঘর বাড়িতে ডুবাইছে,
আপাতত চকির উপরে থাকা যার বর্তমানে, আর পানি থাকতে হচ্ছে বর্তমানে, মানে ঘরে বীজা থাকতে হচ্ছে।
পানিতে থাকতে হচ্ছে।
এই তো ধরে লোক হাফ প্যান্ট বিন্দু ঘরে গিয়া লঙ্গি দিয়ে আবার বাদে আবার আর হইলে হাফ প্যান্ট বিন্দু আর হইতে অন্য দুই বৃষ্টিতে স্যার।
হ্যাঁ, শুনছিলেন উনি বলছিলেন যে ওনার ঘরের কিন্তু ডুবে গেছে এবং পানিতে ডুবে যাওয়ার কারণে উনি খুব সমস্যার মধ্যে আছেন। আর একটু যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আরো লাঘব হবে। এলাকাগুলির অবস্থা আসলে খুবই খারাপ, মানুষজন কিন্তু বের হতে পারতেছে না এবং পানি যে কি পরিমাণ নোংরা সেটা কিন্তু বলার ভাষা রাখে না। কি অবস্থা, কোথা থেকে আসতেছেন? পানির কি অবস্থা, কোন কোন এলাকায় পানি দেখছেন?
উপশহর এই রোডে দিয়ে পানি সব এলাকায়, এই উপশহর সব এলাকায় মানে হাঁটু পানি, ঘরের ভিতরে হাঁটু পানি, সব এইদিকে হাঁটু পানি বাসি আইতে।
ঘরের ভেতরে পানি ঢুকছে, হাঁটু পানিতে পারছে। এই যে শুনছিলেন উপশহর এলাকার বাসিন্দারা বলছেন যে মোটামুটি সব এলাকাতেই ওনারা পানি দেখতে পাচ্ছেন। এই যে পানি, সেই পানির কারণে মানুষের খুব সমস্যা হচ্ছে, বিশেষ করে খেটে খাওয়া মানুষ। আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা, ভাইয়া একটু কথা বলেন না, কোন কোন এলাকায় পানি দেখছেন বলেন তো?
এই সাইডে, হ্যাঁ হ্যাঁ, এই সাইডে পানি।
পুরো সাইডে পানি। এই যে এই যে দেখছেন, উনি বলছেন যে এই আশপাশের সম্পূর্ণ এলাকা কিন্তু নিমজ্জিত হয়ে গেছে। এটা হচ্ছে সি ব্লকের চুয়াল্লিশ নম্বর রোড, চুয়াল্লিশ নম্বর রোড আপনারা দেখছেন যে পানিতে নিমজ্জিত। কিভাবে কষ্ট নিয়ে গাড়িগুলি চলাচল করছে সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। Voice of Sylhet, voice of Sylhet. দর্শক, সবশেষ পানি উন্নয়ন বোর্ড আমাদেরকে যেটা জানিয়েছে যে এই যে পানি কিন্তু চেরাপুঞ্জিতে, অর্থাৎ ভারতের মেঘালয়ের চেরাপুঞ্জিতে যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু আগামী এক সপ্তাহের মধ্যে পানি কমে আসবে এবং পানি কমলেও কিন্তু দুর্ভোগটা কমবে না, কেননা বন্যা যাওয়ার পর মানুষের যে সমস্যাটা বেশি তৈরি হয়, জিনিসপত্র নষ্ট হয়ে যায়, ঘরের ভেতরে একবার পানি প্রবেশ করলে যে কি পরিমাণ ক্ষতি হয় মানুষের, যাদের ঘরের মধ্যে পানি প্রবেশ করেছে একমাত্র তারাই সেটা জানেন। এবং দেখুন সিলেটের অভিজাত এলাকা উপশহরের অবস্থাটা কি। এই উপশহরে কিন্তু দু হাজার বাইশ সালেও কিন্তু এই উপশহরটা পানিতে নিমজ্জিত ছিল। আচ্ছা, উপশহরের কোন কোন এলাকায় পানি দেখলেন?
ডি ব্লক আছে।
কোন কোন ব্লকে?
এই তো ডি ব্লক, এইচ ব্লক,
এইচ ব্লকে, ডি ব্লকে। তো উনি বলছিলেন যে ডি ব্লক, এইচ ব্লক, প্রত্যেকটা ব্লকে কিন্তু পানি। তো নদীর পানি কিছুক্ষণ আগে পানি উন্নয়ন বোর্ড সূত্রে যেটা জানছি যে নদীর পানি কমা শুরু করেছে। তো নদীর পানি কমলে হয়তো বা সিলেটের এই উপশহরের পানি কমবে এবং মানুষের দুর্ভোগ কমবে। তো আপনারা যারা উপশহরের বাসিন্দারা আছেন তাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে, অতি জরুরি কাজ ব্যতীত ঘর থেকে বের হওয়া যাবে না। পানিগুলো খুবই নোংরা, খুবই খারাপ, বৃষ্টির পানি, জলাবদ্ধতার পানি, সব পানি এক হয়ে গেছে। এবং এই যে একটি বাসা, সেই বাসাগুলোতে কিন্তু ধীরে ধীরে পানি প্রবেশ করছে। একজন ভাইয়ের সাথে আরেকটু আমরা কথা বলি। আচ্ছা, উপশহরের কোন কোন এলাকায় পানি দেখলেন বলেন তো?
উপশহরের বাক্কা জায়গায় পানি আছে, আমরা পয়েন্টে এদিকে অনেক অনেক জায়গায় প্রচুর পানি, তাতে মনে হয় না দুই একদিনের পানি কমবো কিনা।
পানিতে কি কি কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে পানিতে, আমাদের রিক্সা টানতে কষ্ট হয়, প্যাসেঞ্জার নামাইতে পারি না, আগায় নিয়ে দিতে হয়, ভাড়া কম হয়, এইগুলো আমাদের অনেক কষ্ট হচ্ছে।
সব মিলে পানিতে এই উপশহর ছাড়া আর কোন কোন এলাকা ঘুরলেন?
চলাফেরা সিলেটের ভিতরে এই উপশহরের পানির কষ্টটা বেশি হয়, আর অন্য অন্য এলাকা মোটামুটি ভালোই শান্তিতে আছি।
বেশি।
আড়াই বছর কিন্তু এবছর একটু কম, আড়াই বছর আরো বেশি হইতো। উপশহরের ভিতরে এই এলাকাতে ভিতরে জল পানি বেশি।
আমরা একজন রিক্সা চালক ভাইয়ের সাথে কথা বলছিলাম, তিনি বলছেন যে আসলে উপশহর এলাকাতেই পানি বেশি হয়। আসলে যখনই পানি হয় তখনই কিন্তু উপশহর এলাকার নাম চলে আসে এবং এই এলাকার মানুষ সবার আগেই কিন্তু পানিতে নিমজ্জিত হয়। তো আপনারা দেখছিলেন উপশহরের এবিসি পয়েন্ট থেকে একটু দূরে আটত্রিশ নাম্বার রোড, চুয়াল্লিশ নাম্বার রোড, সেই রোডগুলো কিন্তু পানিতে নিমজ্জিত। ভয়েস অফ সিলেটের সাথেই থাকুন। সিলেটের।